মাত্র সাতাশ বল ব্যাট করেই এশিয়া কাপের প্রথম ম্যাচ জিতে নিল ভারত। প্রতিপক্ষ সংযুক্ত আরব আমির শাহীকে একেবারে দুরমুশ করে দিলেন অভিষেক শর্মা, কুলদীপ যাদবেরা। দাপুটে জয় দিয়ে অভিযান শুরু করল গতবারের এশিয়া কাপ চ্যাম্পিয়নেরা। প্রথমে বল করে আমির শাহীকে সাতান্ন রানে অল আউট করে দেন কুলদীপরা। ভারতের বিরুদ্ধে টি টোয়েন্টিতে এটাই কোনো দলের সর্বনিম্ন স্কোর। তার বিপক্ষে ব্যাট করতে নেমে মাত্র চার দশমিক তিন ওভারে জয়ের রান তুলে নেন অভিষেকেরা। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে এশিয়া কাপ দু হাজার পঁচিশের লেটেস্ট পয়েন্ট টেবিল নিয়ে আলোচনা করব। ভারত বনাম ইউএই ম্যাচের পর পয়েন্ট টেবিলে কোন দল কোন স্থানে আছে সেই বিষয়ে বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এশিয়া কাপের লেটেস্ট পয়েন্ট টেবিল প্রত্যেক দিন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। পনেরো ম্যাচের পর টস জিতে বেশি পরীক্ষার চেষ্টা করেননি তিনি। সূর্য যদি প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিতেন তাহলে হয়তো আরও একটু বেশি খেলা দেখা হতো, কিন্তু ভারতীয় বোলারদের দাপটে তা আর হলো না। শুরুটা খারাপ করেনি আমির আরবশাহী। ওপেনার আলিশান শারাফু পাওয়ার প্লেকে কাজে লাগিয়ে কয়েকটি বড় শট মারেন, কিছুটা সঙ্গ দেন অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। আশ্চর্যের বিষয়, ভারতীয় বোলারদের মধ্যে সবথেকে বেশি রান দিলেন জাসপ্রীত বুমরা। যদিও আমির শাহীকে প্রথম ধাক্কা তিনিই দিয়েছিলেন। একসময় আট ওভারে সাতচল্লিশ রানের দু উইকেট ছিল তাদের। পরের পাঁচ দশমিক এক ওভারে দশ রানে আট উইকেট পড়ে গেল। তার মধ্যে চারটি উইকেট নিলেন কুলদীপ যাদব। আটান্ন রান তাড়া করতে যে বেশি সময় লাগবে না তা নিশ্চিত ছিল। প্রশ্ন ছিল, পাওয়ার প্লেতে কি খেলা শেষ করতে পারবে ভারত? অভিষেক ও শুভমানকে দেখে মনে হলো সাজঘর থেকে তৈরি হয়ে এসেছিলেন। প্রথম বলে ছক্কা মেরে শুরু করলেন তিনি। তিরিশ রান করে ছক্কা মারতে গিয়ে অভিষেক আউট হলেও পাওয়ার প্লের মধ্যেই খেলা শেষ করে দিল ভারত। আটান্ন রান করতে মাত্র সাতাশ বল নিল টিম ইন্ডিয়া। তো এবার লেটেস্ট পয়েন্ট টেবিলের কথা বললে আপাতত এশিয়া কাপে দুটি খেলা হয়েছে, আফগানিস্তান বনাম হংকং এবং ভারত বনাম ইউএই। তো প্রথমে গ্রুপ বি এর কথা বললে আফগানিস্তান প্রথম ম্যাচে হংকংকে হারানোয় তারা দু পয়েন্ট এবং প্লাস চার দশমিক সাত নেট রান রেট নিয়ে প্রথম স্থানে রয়েছে। সেমিফাইনাল খেলতে আর একটা ম্যাচ জিতলেই চলবে। দ্বিতীয় এবং তৃতীয় স্থানে আছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা, তাদের পয়েন্ট শূন্য, কারণ তারা এখনও একটি ম্যাচ খেলেনি। চতুর্থ স্থানে আছে হংকং, তাদের পয়েন্ট শূন্য, নেট রান রেট মাইনাস চার দশমিক সাত। এবার গ্রুপ এর কথা বললে ভারত ইউএইকে রেকর্ডভাবে হারিয়ে দু পয়েন্ট ও বিশাল প্লাস দশ দশমিক চার আট তিনের নেট রান রেট নিয়ে পয়েন্ট টেবিলের প্রথম স্থানে আছে। সেমিফাইনাল খেলতে আর একটা ম্যাচ জিতলেই চলবে। দ্বিতীয় এবং তৃতীয় স্থানে আছে পাকিস্তান ও ওমান, তারা এখনও একটিও ম্যাচ খেলেনি, তাই তাদের পয়েন্ট শূন্য। আর চতুর্থ স্থানে আছে ইউএই, তারা একটি ম্যাচ খেলে পয়েন্ট শূন্য, নেট রান রেট মাইনাস দশ দশমিক চার আট তিন। তো বন্ধুরা, এই ছিল এশিয়া কাপ দু হাজার পঁচিশের লেটেস্ট পয়েন্ট টেবিল। আপনাদের কি মনে হয় কোন চারটে টিম এশিয়া কাপের সেমিফাইনালে যাবে? নিচে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।